Hi guys, good morning. সকাল সকাল চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে শনিবার, সকাল ঘড়িটা বাজে হচ্ছে পুরো নটার সময়। এই যে সকাল সকাল রান্নাঘরে চলে আসলাম, কারণ কালকেই তোমাদেরকে বলেছিলাম হচ্ছে আজকে আমাদের কয়েকটা অফলাইন অর্ডার আছে, তো সেটার জন্য সকাল থেকে রেডি করা হচ্ছে। এখন বিকাশ গিয়েছে হচ্ছে মাংস টাংস আনার জন্য। আমি সকাল সকাল এই যে পেঁয়াজ টিয়াজ কেটে সব রেডি করে নিলাম আর কি। তো চলো এখন থেকে দিনটা স্টার্ট করছি। আজকে দিনে যা যা করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের দেখতে ভালো লাগবে। এই যে বেরেস্তা বানানোর জন্য পেঁয়াজ কেটে লবণ একটু মেখে রাখছিলাম হচ্ছে, এখন এই বেরেস্তাটা ফ্রাই করে নেবো হচ্ছে। এটা মাংসের জন্য রেডি করা হচ্ছে, এদিকেও মাংসের জন্য রেডি করা হচ্ছে এগুলো। আর এটা মাংসের জন্য রেডি করছে হচ্ছে সব কিছু মশলা টশলা দিয়ে এই যে রেডি করে রাখছে হচ্ছে বিকাশ আর কি। সকাল সকাল আলুটা ফ্রাই করে নিলাম হচ্ছে, বেরেস্তাটা রেডি করে দিলাম। এখনও বিকাশ মাংস নিয়ে আসেনি, ওর জন্য ওয়েট করছি। আর আমার এত গরম লেগেছে যে গলা টলা একটু পাউডার দিয়ে দিলাম হচ্ছে, অনেক ঘাম বের হয় তার জন্য আর কি। এমনি আর কি কিছু হয়নি আমার, তো এমনি আর কি অনেক ঘাম বের হয়, যার জন্য আমি এরকম পাউডার দিয়ে রাখি আর কি। তো চলো এখন বিকাশ আসার জন্য ওয়েট করবো, ও আসার পরে আবার রান্না বান্না শুরু করে দেবো হচ্ছে। আর সকাল থেকে যা গরম, রোদ নেই কিন্তু গরমটা অনেক বেশি আর কি। তো চলো তার জন্য একটু ফ্যান চালিয়ে মানে একটু টাইম রেস্ট নিচ্ছি হচ্ছে, তারপরে আবার যাবো আর কি।
তো আজকে অফিসের অর্ডার আছে, অফিসের সব কলিগসরা আর আমাদের টিম মেম্বাররা অর্ডার করেছে। অল টোটাল ফিফটিন প্লেটস। আমার এখন আইডিয়া লাগছে না যে কেমনে করে কতগুলো জিনিস, এতগুলো প্যাকেট কেমনে করে নিয়ে যাবো। ওদিন তো সেভেন প্যাকেটস আরামসে নিয়ে চলে গেছি, but fifteen packets will be challenging. দেখি ব্যাগে ট্যাগে ভরিয়ে নিয়ে যেতে হবে, ল্যাপটপ ব্যাগে। কম হয় নাকি ভাই? ঢাকি দিয়া ঢাকি দিয়া তো গাইজ মাংস বানানি ডান, মানে মাংস বানানি ডান না বলবো না ঠিক, ওই যে জল দিয়ে দিয়েছি এখন, এটা এখন আরো বয়েল হবে মাংস, মানে মশলাটা খুব সুন্দর করে ফ্রাই হয়ে গেছে। আর এদিকে আমরা জল বসিয়ে দিয়েছি তোমার বিরিয়ানি রাইসের জন্য। আর এগুলো সব আমি করছি, ঠিক আছে। আর ক্রেডিট নিচ্ছে এদিকে, এই যে এই যে আমাকে স্যালাড কাটতে দেয় না, আমাকে রায়তা বানাতে দেয় না, সব বলে ও বানাবে, ঠিক আছে বানাও।
চলো আমাদের মাংস প্লাস রাইস সব কিছু রেডি, এখন দম বসানো হবে। তার জন্য এই যে বিকাশ মাংসগুলো এখানে দিয়েছে হচ্ছে। তো চলো ঝটপট এগুলো করে নিই, কারণ অনেকটা লেট হয়েছে, তার জন্য একদম জলদা জলদি করা হচ্ছে। আর দেখো বিরিয়ানি এটা পুরো ফুল হয়েছে, আর একটাতে বসানো হয়েছে, মানে একটাতে হয়নি আর কি। আর এদিকে আমি সব কিছু রেডি করে দিয়েছি হচ্ছে, মানে যা যা আমরা বিরিয়ানির সাথে দিই আর কি সব কিছু এখানে রেডি। এখন শুধু প্যাকেটিং করলেই হয়ে যায় আর কি। আর এগুলোতে ভরাবো হচ্ছে গ্রেভি। আমাদের এই যে সব কিছু বানানো কমপ্লিট, এখন হচ্ছে কি প্যাকেটিং করা হবে।
আর আমার এখানে একটা এক্সট্রা অর্ডার আছে, এটার জন্য এখানে রেডি করা হচ্ছে আর কি। বাকিগুলো হচ্ছে ওর অফিসের জন্য। আর যা যা মানে সব কিছু দিই আর কি, চাটনি রায়তা টাইতা যা যা দিই সেগুলো সব কিছু আলাদা করে আমি একটা পলিথিনে দিয়ে দিয়েছে হচ্ছে। আর ঘড়িটা বাজে হচ্ছে টুয়েলভ থার্টি, এখন পর্যন্ত আমরা একটু চাও খাইনি, টাইমই নেই না। কালকের ভিডিও আজকে আমার এখন পর্যন্ত এডিটিং হয়নি, আপলোড তো হবেই না আজকে, পারবো না আজকে আর। তো এই যে রান্না স্টার্ট হয়েছে হচ্ছে, তো আমি ঝটপট এগুলো রেডি করে দিই, কারণ অনেকটা লেট হয়েছে, এখন আর তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। একদম সব কিছু রেডি করে আবার দেখাবো, আবার মানে শেয়ার করবো তোমাদের সাথে। যে হচ্ছে ফাইনালি সবগুলো রেডি, সব প্যাকেটিং করা হচ্ছে হচ্ছে এখন ও নিয়ে যাবে আর কি। এখন নেওয়াটাই হচ্ছে মেইন প্রবলেম, কীরকম নেওয়া যাবে সেটাই দেখছি আর কি। এখন আমিও যাবো হচ্ছে নিচে, গিয়ে একটু ওকে হেল্প করবো। চলো বিকাশ অর্ডারগুলো নিয়ে বেরিয়ে গিয়েছে হচ্ছে। আর আমি এদিকে আবার রাইস বসিয়ে দিলাম হচ্ছে, কারণ আমাদের মানে দোকানের জন্য আর কি, সেগুলো তো পুরো খতম হয়েছে হচ্ছে, আবার এখানে বসানো হয়েছে। আর অনেকটা লেটও হয়েছে, একটা অলরেডি বেজেছে হচ্ছে, আর অনেক খিদাও লেগেছে, আর শরীর দিচ্ছে না। আর এদিকে রান্নাঘরটা একটু ক্লিন করলাম, দেখাচ্ছি দাঁড়াও তোমাদেরকে। এই যে পুরো এলোমেলো হয়েছিল হচ্ছে, সব কিছু একদম দারুণভাবে ক্লিন করলাম। আর এখন হচ্ছে কি আমার এই যে এত বাসন আছে হচ্ছে, এই যে বাসন, এদিকে কাপড়গুলো সব কিছু এখন ধুয়ে নেব। এদিকে এই ভাতটাও পুরো রেডি, এখন এটা আবার বিরিয়ানি বসাবো হচ্ছে আমি। বাসন টাসন ধুয়ে নিলাম হচ্ছে। আর এই যে দেখো বিরিয়ানিটা বসিয়ে দিলাম হচ্ছে, আর বেশি টাইম লাগবে না, আর পাঁচ দশ মিনিট পরে আমি বিরিয়ানিটা নামিয়ে আবার গ্যাস মানে ধুবো আর কি, কারণ আজকে একটু আমি নিরামিষ খাই, তার জন্য এখন সব কিছু ধুয়ে আমি যাবো হচ্ছে স্নান করার জন্য। এত খিদা লেগেছে আমি কি বলবো তোমাদেরকে, মানে সকাল থেকে শুধু জল খাচ্ছি আর কিছু খাইনি, তো এখন অনেক খিদা লেগেছে। আমি ঝটপট এটা নামিয়ে গ্যাস টেস ধুয়ে যাবো স্নান করার জন্য। মা তো অলরেডি পুজো দিয়েছে, পুজো সেরকম চাপ নেই, আমি শুধু প্রণাম করবো। আর তারপরে ভাবছি ডাল সিদ্ধ আর ভাতে কিছু সিদ্ধ দিয়ে সেরকম খেতে হবে, এখন আর টাইম নেই, মানে খিদার স্রোতে মানে আমার এখন মাথা ব্যথা করছে সেটাই। তো চলো আমি চট করে এটা নামিয়ে স্নান টান করে এসেছি। যে সব কিছু আবার ধুয়ে নিলাম হচ্ছে, বিরিয়ানিটা এখানে রাখলাম, একটা বিরিয়ানি অর্ডারও আসছিল হচ্ছে, সেটাও দিয়ে দিলাম হচ্ছে। আর এই যে বাসন টাসন ধুয়ে সব ক্লিন করলাম, আর রান্নাঘরটাও পুরো ক্লিন করে নিলাম, পুরো মুছে নিলাম একদম সার্ফ টার্ফ দিয়ে। এখন যাই সোজা আমি স্নান করবো, তারপরে আসার পরে ডাল সিদ্ধ বানাবো, আর ভাতে এই যে পেঁপে টেপে এগুলো দিয়ে সিদ্ধ ভাত খাবো হচ্ছে। চলো শর্ট করে যাই। আর বাইরে বৃষ্টি স্টার্ট হয়েছে, তো এই বৃষ্টি হলে না একটু অর্ডারটা বেশি আসে, তার জন্য একদম শর্ট করে যাবো, স্নানটা করবো আর চলে আসবো হচ্ছে। শ্রীপতি কণ্ঠ লাগাবে সনকাদি ব্রহ্মাদি মুনীসা নারদ সারদ সহিত আহিসা যম কুবের দিগপাল যাহাতে। স্নান কমপ্লিট করে এই যে সোজা চলে আসলাম হচ্ছে রান্নাঘরে, ভাত বসিয়ে দিলাম, ভাতটা অলমোস্ট হয়েছে রেডি। আর ডাল সিদ্ধ দিলাম হচ্ছে, ডাল সিদ্ধটাও রেডি। এখন শুধু ওই যে ডাল সিদ্ধ আর ভাতে খেয়ে নেবো হচ্ছে, আর সেরকম কিছু বানানোর টাইম নেই। ঘড়িতে অলমোস্ট ফোর থার্টি হয়েছে, অনেক খিদা লেগেছে, আর পারি না এখন আর কি। তো রাতে দেখা যাবে, রাতে কিছু একটা বানাবো ভালো করে। আর কালকে হচ্ছে একাদশী, একাদশীর আগের দিন আমরা এমনি ভাতই খাই রাত্রে, তো রাতে কিছু একটা বানাবো আর কি, পনির টনির, পনির না বানালেও সয়াবিন টয়াবিন কিছু একটা বানিয়ে নেবো। তো চলো ঝট করে যে ভাতটা পুরো রেডি, এখন নামিয়ে ভাতটা খেয়ে নিই।
ভাতটা তো খেয়ে নিলাম, কিন্তু ভাতটা খাওয়ার পরে আমি এক মিনিটও আর রেস্ট নিতে পারিনি, আবার অর্ডার এসেছিলো হচ্ছে। এটা হচ্ছে ভাত খাওয়ার পরে সেকেন্ড অর্ডার। ফার্স্ট অর্ডারটা আমি তোমাদের সাথে শেয়ার করা আমার টাইম হয়নি, যার জন্য শেয়ার করিনি। তো চলো এই অর্ডারটা দিয়েছি, তারপরে আমি একটু রেস্ট নেবো, তারপরে তোমাদের সাথে বিকেলে দেখা হবে। চলে এসছে হচ্ছে, আর আমার জন্য একটা কুলফি নিয়ে এসছে হচ্ছে।
यार अमूल का ना मतलब आइसक्रीम सब बहुत टेस्टी होता है ना।
হুম, এটা হচ্ছে আমার, ওই যে ওর।
তো আজকের লাস্ট অর্ডারটা কম, লাস্ট অর্ডার মানে কি লাস্টই হবে, আর তো আর অর্ডার আসবে না, দশটা বাজে, আসতেও পারে, ঠিক নাই।
আসতেও পারে।
তো এদিকে আমরা বানাচ্ছি আজকে একদম সিম্পল খানা খাবো আজকে। আজকে খাবো ডাল, একদম পাতলা ডাল, মুগের ডাল, আর সঙ্গে আছে আলু ভাজি। এখানে মুগ ডালটা আমি একটু রোস্ট করার জন্য বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো এই আলুটা দেখো কি সুন্দর করে কেটেছি, একদম দেখতে কি দারুণ লাগছে না। এটাকে একদম ক্রিস্পি ফ্রাই করা হবে, আর এটা দিয়ে আজকে ভাত হবে। মার জন্য একটু মার জন্য একটু বেগুন ভাজি হবে, আর এই আজকে আমাদের ডিনার হবে। তো আমি ফটাফট ডালটা রোস্ট করে দিই, তারপরে আমি মাকে আনতে যাব।
আমার এই যে বাসন টাসন ধোয়া কমপ্লিট, সব কিছু ধুয়ে নিলাম হচ্ছে। বিকাশ শুধু ওই যে মানে ডালটা একটু ভাজা করে মানে সিদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছিল হচ্ছে। এখন আমি ভাত বসিয়ে দিলাম। আর এই আলুটা তোমাদেরকে দেখাচ্ছি হচ্ছে কি দারুণভাবে কেটেছে ও। তো এখন আলুটা একটু ভাজা করবো, মায়ের জন্য বেগুন ভাজা করবো হচ্ছে। অর্ডার অলমোস্ট কমপ্লিট হয়েছে, এখন আর সেরকম অর্ডার আসবে না, কারণ এগারোটার সময় বন্ধ হয়ে যায় আমাদের ক্লাউড কিচেন। তবু আর কি লাস্ট দেখি আর কি একটা মতন যদি আসে, মানে আর বিরিয়ানি বেশি নেই, শুধু একটা আছে, যদি আসে তাহলে এটাও হয়ে যাবে আর কি। আর না আসলেও নেই, কালকে বিকাশ খেয়ে নেবে, কারণ কালকে একাদশী, বিকাশ একাদশী করবে না, কালকে ওর আবার ডেন্টিস্টের কাছে যাবে হচ্ছে, তো তার জন্য একাদশী করবে না। আর একাদশীর আগের দিন আমরা সবসময় ভাতই খাই, কারণ কালকে তো পুরো দিন আমরা মানে ভাত খাবো না, কালকে পুরো দিন রাত ভাত খাবো না, তার জন্য আগের দিন ভাত খাই আর কি। তার জন্য আজকে রাত্রে ভাত বসিয়ে দিলাম, একদম সিম্পল ডাল, আলু ভাজি, বেগুন ভাজি আর ভাত, আর কিছু নেই। আর বিকাশকে বলছিলাম আমি পাঁপড় আনার জন্য, যদি পাঁপড় আনে তাহলে পাঁপড় একটু ভাজা করে নেবো আর কি। চলো আমি ডালটা সিদ্ধ করার জন্য একটু বসিয়ে দিলাম, এখন ছট করে এগুলো ভাজা টাজা করে নিই, তারপরে খাওয়া দাওয়া করবো।
हेलमेट लगा लो, हेलमेट लगा लो। मम्मी देखा ये मैंने कैसे काटा है, देखो तो देखो देखो कैसे काटा है बोलो।
इसको दोबारा तेल में फ्राई करने से
नहीं इसको कैसे काटा है ये बताओ मेरे को।
वो जो मशीन का
अरे मशीन से नहीं, हाथ से, कैंची से काटा है, कैंची से।
नहीं नहीं, हम देखा है वो सब प्याज काटता ही करता ही नहीं।
হুম, দারুণ লাগছে কিন্তু।
গুড মর্নিং বন্ধুরা, কালকে রাতে ভাত খাওয়ার পরে আর তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করে নিয়ে কি সেরকমই শুয়ে পড়ছিলাম। কালকে রাতে যে ডাল, আলু ভাজি, পাঁপড় এগুলো দিয়ে খাওয়া দাওয়া করলাম হচ্ছে, আর কিছু বানাইনি সেরকম। তো এখন চলে আসলাম হচ্ছে ভিডিওটা এন্ডিং করার জন্য। ভাত খাওয়ার পরে আমার আর মানে কালকে রাতে ভাত খাওয়ার পরে আর ভাল লাগছিল না, মানে শুয়ে পড়ছিলাম আর কি, সেটার জন্য আর কি ভিডিওটা এন্ডিং করা হলো না। তো চলো এখন চলে এসেছে ভিডিওটা এন্ডিং করার জন্য। আর এই যে দেখো এগুলো কাপড় ধোয়ার জন্য এখন সব কিছু বের করে রাখছি হচ্ছে, এগুলো ধুয়ে নেবো।
তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। একদম ছোট্টখাটো একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি, আশা করছি তোমাদের দেখতে ভালো লাগলো। যদি কিছু ভালো লেগে থাকে নিশ্চয়ই লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থাকো। দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে, তখন পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.